সকালবেলা এই পাঁচটা বাজে কে যেন মুরগি ছাইড়া দিচ্ছে, মুরগি যে মাঠে হাঁটতেছে। আমার ঘরের পিছনে হইলো মানে খালি কতখানি জায়গা আছে, ওখানে কিছু করা হয় না, এমনিতেই গাছ গাছলা বোনা। তো এদিকে দেখেন আকাশের অবস্থাটা কি অন্ধকার হয়ে আসতেছে, বৃষ্টি নামছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার আশীর্বাদে আমরা ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন এখানে হলো আমি চলে এসেছি। আর এদিকে আমার জুতাটা ছিঁড়া গেল, দুঃখের বিষয়, বৃষ্টিও নামতেছে। না না দেখতে পাচ্ছেন বৃষ্টি কিভাবে নামছে। তো আমাদের আমার কথা শুনতেছে কিনা জানি না। ওই দেখেন আমার মেয়ে ভেস্তাছে ভাবিদের বাসায়, ওই দেখেন ছেলে আসলো ভিজা। তো এদিকে যে পানি পড়তেছে, কি খাস দেখছেন ভিজা অবস্থা হয়েছে কি। তোমার ভিজতে কি আরাম লাগতেছে মেহেরুন? বৃষ্টিতে ভিজলে কি যে খুশি হয়। তো চলে আসলাম ভাবির বাড়িতে। আমার মেয়ে ছেলে সবাই হলো সুইমিং পুলে গোসল করতেছে। এই দেখতে পাচ্ছেন এখানে হলো পানি দিয়ে সুইমিং পুল বানাইছে কলের পারে। তো সবাই হলো আহ সবাই হলো গোসল নিয়ে ব্যস্ত। না মেহেরুন, মেহেরুন দেখছো, আমি দেখি এই না, এই মেহেদি দেখছা
না না না, ঠিক না,
না না একটু পানি ছেড়ে পানি ছেড়ে দেখেন অবস্থাটা কি। স্বামী মেরুন পানি দাও, মেরুন পানি দাও, কি অবস্থাটা করে। কোন সময় থেকে আইছে? তুমি মেহেদি, তুমি মেহেদি দাও, তুমি মেহেদি দাও, তুমি মেহেদি দাও। তো দে বাইলে কিসে শয়তান তো শয়তান তো দাও। বসো বসো মেহেরুন পানি ছিটাও, বেড়া পানি ছিটাও, কানে শুনে ঢুকবো। পানি দে মেহেরুন, পানি দাও।
আমি তো
দেখছেন অবস্থা আজকের আবহাওয়াটা, দেখেন অবস্থা, মেঘলা মেঘলা ভাব, এই রোদ উঠতেছে, এই বৃষ্টি নামতেছে, কি যে অবস্থা। আর ভাবির ধুন্দুল গাছ দেখেন, নিচ থেকে একেবারে গাছের মাথায় দেবো গা। গ্যাসে বছরও গেছে, এবারও এই অবস্থা। মাথা ঘুরায় রে, মাথা ঘুরায়। এই যে দেখেন জাম্বুরা, তো একটা না অনেকগুলি জাম্বুরা আছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এদিকে হলো মৌমাছি উঠতেছে, মৌমাছি না সরি প্রজাপতি, প্রজাপতি উঠতেছে। এই দিকে হইলো পেঁপে। তো এখানে হলো একটা ফুল গাছ, দেখতে পাচ্ছেন ফুল গাছটা। আর ওদিকে হলো বাচ্চারা গোসল করতেছে সুইমিং পুল বানিয়ে, তো বেশ ভালো লাগে এসব মজা আমরা ছোটবেলায় অনেক করতাম। এদিকে হলো ফল গাছ। এই যে পেয়ারা পেকে গেছে তো মনে হয়, তোয়া পোকা না আমার গোড়া কিরা, এই তো গোড়া কিরা। এই যে পেয়ারা দেখেন, তো পোকা হয়ে যায় পেয়ারা, এরা নিয়ে একটা সমস্যা, প্রত্যেকটা গাছের পেয়ারাই পোকা, কিছু করার নাই। এই যে বড় একটা পেয়ারা হয়েছে কিন্তু পোকা হয়ে গেছে মনে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো আমি ডাল দিয়ে ডাউল দিয়ে রান্না করতেছি মিষ্টি কুমড়ার ডোগা আর মিষ্টি কুমড়ার শাক চচ্চড়ি করবো এগুলি। তো এগুলি খেতে অনেক ভালো লাগে আর কি। ডাঁটাগুলি সিদ্ধ হয়ে গেছে, আমি আরেকটু সময় ঢেকে দেই তাহলে আর কি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে নিয়েছি হলো কই মাছ। তো কই মাছের সাথে আলু আর পটল নিয়েছি। আলু পটল আর কই মাছ একসাথে মশলা দিয়ে আমি মাখাই নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো কই মাছ দিয়ে আলু দিয়ে আর পটল দিয়ে আজকে আমি মাখা মাখা ঝোল করব। তো এদিকে হলো আমার মেয়ে যে ফেনা ভাত মাখাচ্ছে দুপুরবেলা। তো ফেনাগুলি দেখি অনেক ঘন হয়েছে, ভাবলাম খেয়ে নিই কামে দিবে। তো তার জন্য এই যে ফেনা ভাতগুলি মেখে নিয়েছি। আমার মেয়ে গ্লাসে ঢালতেছে, মেয়ে খাবে তা না। হুম। এদিকে হলো মাছগুলি ভাজতে দিছি, মাছের এক পিঠ মনে হয় ভাজা হয়ে গেছে, তো আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, এক পিঠ ভাজা হয়ে গেছে। তো এক এক করে সবগুলি মাছ আমি উল্টিয়ে দিব।
সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায় আর আমার মনিটাইজেশনটা চালু হয়ে যায়। সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমি সবজিটা একটু ভেজে নিচ্ছি, আলু আর হলো পটল। যেহেতু মাছটা ভাজলাম তাই জন্য ভাবলাম একটু সবজিটাও ভেজে নিই। সবসময় এমনিতেই রান্না করি, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করতে চাচ্ছি। তো এখন আলু পটল ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। আর এই যে এখানে হলো মাছগুলো নামিয়ে নিচ্ছি, মাছও ভাজা হয়ে গেছে।
তো এই যে হলো মাছ আর এই যে আলু ভাজা।
এদিকে হলো আমি মশলাটা কষাইতেছি, আলুটা আর পটল ভাজাটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপরে মাছগুলো আমি দিয়ে দেবো। তো এদিকে আমি আলু পটল দিয়ে দিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার সবজিগুলি কষানো হয়ে গেছে, এখন আমি পানিও দিয়ে দিব। ঝোল পুরা পূর্ণভাবে দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও চলে আসবো মাছ দেওয়ার জন্য। তো আমি যে ঝোলটা দিয়ে দিছি তরকারির ভিতরে, সেই তরকারিটা ঝোলটা মনে হয় ফুটে গেছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিয়ে দেবো। এক এক করে সবগুলি মাছ আমি দিয়ে দিলাম ঝোলের ভিতরে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো তরকারিটা এখন রান্না শেষ পর্যায়ে, এখন আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কীভাবে টকবক করতেছে তরকারিটা।